সাধারণ মানুষ এখন না বুঝলেও এই যে প্রভাবটা পড়ছে আমাদের দেশে, এটা কিন্তু শেষ হবে না।
ধরেন আমাদের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর আলোচনা হচ্ছে এখানে।
আলহামদুলিল্লাহ।
জিনিসটা আমি শুনলাম আপনি বললেন আগে যে আমাদের মুসলিম ভাই বোনেরা জেনে যাচ্ছে যে নাস্তিকদের কতটুকু দুর্বল, ওই কোনটা আপনি বলছিলেন এখানে প্রশ্ন তুলেছেন, ওইটা আপনি আর একটু যদি একটু এলাবোরেট করেন, আমার মনে হয় এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে দাওয়াইজের আমাদের প্রোগ্রাম আয়োজনের পর থেকেই আমরা খেয়াল করছি যে আমাদের মুসলিম যারা ভাই যারা আছেন তারা কিন্তু এই নাস্তিকদের লাইভেই ওরা যান, গিয়ে এই সাহসে বলতে পারেন এই আত্মবিশ্বাস নিয়ে যে আপনারা দাওয়াইজ এখানে আসেন না কেন, ওরা তো আনসার দিয়ে দিচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ, এই যে আত্মবিশ্বাসটা ফিরে এসেছে বা আত্মবিশ্বাসটা শক্ত হয়ে গেছে ওদের, যে দাওয়াইজের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা আজ পর্যন্ত যে অনুষ্ঠানগুলো আমরা করেছি এখানে মানুষ এখান থেকে শিক্ষণীয় অনেক জিনিস জেনে গেছে এবং দেখতে পেয়েছে যে আসলে নাস্তিকতার যে ভীতি যে আছে কতটুকু অসার বা এতটুকু দুর্বল, এবং ওদেরকে সুযোগ দেওয়া হয়েছিল এবং সুযোগ দিয়ে যাওয়া হচ্ছে। প্রতিটি স্ট্রিমেই আমরা চাচ্ছি ওরা আসুক, সেই তাদের নিজের তথ্য প্রমাণগুলো পেশ করুক এবং তার বিরুদ্ধে পাল্টা জবাব নিয়ে আমরা আসবো, যদি তথ্য নিয়ে আমরা আসবো, তখন সাধারণ মানুষ বা আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তারা জেনে যাবেন যে সত্য কোন দিকে, কার কাছে সত্য সেটা উদ্ভাবিত হয়ে যাবে, একটু উদ্ভাসিত হয়ে যাবে। এটা আমাদের সত্য প্রকাশ এমন ভাবে হবে যে যখন দুপক্ষের কথাই আমরা জেনে যাব এবং যেসব ভাইয়েরা আমাদের স্ট্রিমে এসেছেন আমাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, যারা নাস্তিক বা উগ্রবাদী হিসেবে পরিচয় দিয়েছেন, আমাদের দর্শক শ্রোতা কিন্তু জেনে গেছেন তাদের জ্ঞানের গভীরতা কতটুকু, তাদের যুক্তির শক্তি কতটুকু এখানে ছিল বা যুক্তির যৌক্তিকতা ছিল কিনা বা যথার্থ ছিল কিনা, যুক্তি কি সত্যি গ্রহণযোগ্য ছিল কিনা সেটা আমরা জেনে গেছেন। তো এই পয়েন্টটা আমার মনে হয় আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তারা অবশ্যই ভালোভাবে জেনে গেছেন যে এই দাওয়াইজের প্রোগ্রামগুলো আসলে সিস্টেম্যাটিকলি এরকম হওয়া উচিত ছিল যেরকম আমরা করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনি এটা আলোচনা করেছেন। এর মানে এই না যে আমরা শুধু নাস্তিকতা নিয়ে আলোচনা করব, আমরা কিন্তু নাস্তিকতা দিয়ে শুরু করেছি, পরবর্তীতে আমরা আগেই বলেছি যেটা এরকম বলে বলে আসছি, নাস্তিকতার পরে যে মতাদর্শ যেগুলো আছে কেউ কেউ কি করে এই বিশেষ করে নিজেকে একজন অজ্ঞবাদী হিসেবে পরিচয় দেয়, সংশয়বাদী হিসেবে পরিচয় দেয়, এগুলো আমরা কভার করবো ইনশাআল্লাহ। যেমন আমরা কভার করবো আমাদের যে প্রোগ্রামগুলো আমরা সাজিয়েছি যেগুলো পরবর্তীতে আসবে, অন্যান্য ধর্মগুলো আমরা আলোচনা করছি। হ্যাঁ, আপনি হিন্দু ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, আপনি যদি এই যে বাউলের ব্যাপারে যেটা বললেন, এগুলো কিন্তু আলোচনা হবে, এগুলোর উপরে আমার মনে হয় অনেকগুলো সিরিজের মতো হয়ে যাবে।
আচ্ছা Mansur ভাই, আমি ওখানে আসলে একটা বিষয় জানতে চাচ্ছি দর্শকদের পক্ষ থেকে, যে আমরা যে নাস্তিকতার যে সিরিজটা শুরু করছি এটা কবে শেষ হবে?
নাস্তিকবাদের মূল উৎপাটন তো হয়ে গেছে আমার মনে হয়।
হ্যাঁ,
তাদের যে বিশ্বাস, বিশ্বাসের ভিত্তি বা বিশ্বাসের বিভিন্ন যে আঙ্গিকগুলো ছিল বিভিন্ন পার্সপেক্টিভ থেকে আমরা নৈতিকতা, বিজ্ঞান, ইভলিউশন, আপনি যাই বলেন না কেন, আমরা এগুলো কিন্তু ডিটেলস গভীর পরিসর নিয়ে আমরা এগুলো আলোচনা করেছি। এবং এর মধ্যে যদি আমাদের দর্শক শ্রোতারা কেউ যদি মনে করেন যে এই বিষয়টা রয়ে গেছে, আমাদেরকে সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা এই বিষয়ে আলোচনা করতে পারি। কিন্তু আমাদের মনে হয় এই যে নয় দশটা আলোচনা পর্ব আমরা করেছি অলরেডি নাস্তিকতার উপরে, তাদের যে মেইন ভিত্তি প্রস্তর যেগুলো আছে আমরা এগুলার মূল উৎপাদন তো হয়েই গেছে, আমাদের পরবর্তী যে একটা পর্ব রয়ে গেছে আমার মনে হয় যে নাস্তিকরা নিজে এসে বলুক কেন তারা নাস্তিকতা বিশ্বাস করে, তাদেরকে আমরা সুযোগ দিতে পারি। যেমন আমাদের লাইভ স্ট্রিম ছিল
কেন ধর্ম
কেন ধর্ম পালন করে,
কেন ধর্ম পালন করে। আপনারা যদি এরকম নিজেকে নাস্তিকতার অনুসারী মনে করেন, নাস্তিকতার ভক্ত মনে করেন, কেন আপনারা নাস্তিক সেটা বলতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে এই সুযোগ দেওয়া যেতে পারে, আপনারা উন্মুক্ত মনে, খোলা মনে এসে উন্মুক্তভাবে আপনারা বলতে পারেন কেন আপনি আপনি ইসলাম ধর্ম কেন করেন না সেটা প্রশ্ন না, আপনি এখানে হিন্দু ধর্ম আপনি কেন মানছেন না সেটা প্রশ্ন না, আপনি নাস্তিক্যবাদে কেন তার অনুসরণ করছেন। এই যে নাস্তিক্যবাদের যে মতবাদটা, এটা একটা আদর্শ, এটা একটা একটা আইডিওলজি না, নাস্তিক্যবাদের একটা আদর্শ, একটা আইডিওলজি, এই আইডিওলজি কেন ফলো করছেন? আপনাদেরকে আমরা এই সুযোগ দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই পরবর্তী যে অনুষ্ঠান হবে কোনো এক সময়, ওইখানে এসে আমাদেরকে বলতে পারেন যে কেন আপনারা নাস্তিক্যবাদকে অনুসরণ করেন।
হ্যাঁ, আচ্ছা মাসুদ ভাই, ওখানে হচ্ছে যে আমি আরেকটা বিষয় এখন আমার মনে পড়লো, আমাদের একটা স্ট্রিমে একজন বলছিল, একজন নাস্তিক ভাই বলছিল যে আসলে যদি ইসলাম না থাকে তাহলে নাস্তিকবাদও থাকবে না। সো এটাকে আপনি কিভাবে দেখেন যে আসলে নাস্তিকবাদ কি ইসলামের উপর ডিপেন্ডেন্ট, ধর্মের উপর ডিপেন্ডেন্ট, না নাস্তিকবাদ নিজে এক্সিস্ট করতে পারে উইদাউট এনি রিলিজিয়ন?
এটা তো সুন্দর একটা প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর একটা প্রশ্ন। এই যে এখানে আমরা দেখলাম অনেক নাস্তিকদের সাথে আমাদের প্রায়শই আমাদের কথা হয়, আলোচনা হয় স্পিকার্স কর্নারে। প্রতি রোববারে তো আমরা অনেক সময় আসি এখানে, এবং প্রতি রোববারে আমার মনে হয় কোনো না কোনো নাস্তিকদের সাথে আমাদের আলোচনা হয়। হম, ওরা তো অনেক সময় কি আমরা দেখি ওরা কোনো ধর্মকে কিন্তু অবমাননা এরকম করছে না, ওরা ধর্ম অনুসরণ করছে না, কিন্তু তাদের নাস্তিক্যবাদের পজিশনটা সম্পূর্ণ ধর্ম নিরপেক্ষের মতো হয়ে যাচ্ছে। এখানে ধর্মের সাথে তারা কোনো কানেকশন এখানে নিচ্ছে না। তার মানে আন্তর্জাতিক অঙ্গনে যে নাস্তিকরা আছেন তারা কিন্তু এইটা ধর্মের সাথে এক্সট্রিমলি কানেক্টেড মনে করছেন না, যে ধর্ম ছাড়াই তাদের ফ্যামিলির মধ্যে এরকম মেম্বার আছেন যারা ধর্ম করছেন, হ্যাঁ, কিন্তু কিন্তু ওই ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করছেন না, বরং তারা নিজে বলছেন যে আমি নাস্তিক, তার কারণ হলো এক্স ওয়াই এন জেড, ওরা বলে দিচ্ছেন।
ধর্মগুরু, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মনে হয় জিনিসটা এরকম না। হম, ওইখানে বাংলাদেশের যে নাস্তিকরা এরা হচ্ছে ধর্ম বিদ্বেষী, ধর্মের প্রতি কোনো কারণে তাদের বিদ্বেষ চলে এসেছে। আমরা আলোচনা করেছি অনেক, আমার অনেক প্রমাণ তথ্য যুক্তি নিয়ে এসেছিলাম না, জানো থেকে মানুষ কেন নাস্তিক হয়, তার মধ্যে যে ধর্মের প্রতি একটা বিদ্বেষ আছে মানুষের, ধর্মীয় অনুশাসনের প্রতি মানুষের বিদ্বেষ, তারপরে ধর্মের যে অনুশাসনগুলো আছে, ধর্মের মধ্যে যে এই যে রিচুয়ালস আমরা কি বলি, যেগুলো চর্চা হয়, ধর্মের বিভিন্ন যে উৎসবগুলো, হ্যাঁ উৎসব এগুলো এগুলো হয়, এগুলোর প্রতি মানুষের অনেক সব বিদ্বেষ চলে আসে যে কোনো কারণেই।
হ্যাঁ, কেন মানুষ কেন নাস্তিক হয়? হ্যাঁ হ্যাঁ, ধর্মীয় উৎসব বা সবগুলো।
এবং ধর্মের মধ্যে যে স্বাধীনতার একটা হস্তক্ষেপ ওরা মনে করে যে আমাকে স্বাধীনতার, আমার স্বাধীনতার হস্তক্ষেপ করছে একটা ধর্ম, আমি স্বাধীনভাবে এটা করতে চাই কিন্তু ধর্ম আমাকে দিচ্ছে না, এই কারণেই তার ধর্মের প্রতি একটা বিদ্বেষ চলে আসে। কারণ এই ধর্মের যদি তারা মেনে চলে তাদের এই স্বাধীনতা সে এখানে উপভোগ করতে পারছে না, এই কারণেই হয়। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হতে পারে, এমনও হতে পারে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এমন ইন্টেলেকচুয়াল হয়ে গেছে, তারা তারা কই, তারা আমাদের দাওয়া আসে না কেন? হ্যাঁ, আপনারা যারা তাদের সাথে আপনাদের জানাশোনা আছে যে আমাদের বাংলাদেশে ইন্টেলেকচুয়াল লেভেলে অনেক মানুষ আছে যারা নাস্তিক হয়েছেন শুধুমাত্র এই সত জানার কারণে যে আসলে খোদার আল্লাহর সৃষ্টিকর্তার কোনো প্রমাণ নাই, এই জন্য তারা নাস্তিক হয়েছেন, তাদেরকে আমন্ত্রণ জানান আমাদের প্রোগ্রামে এসে উন্মুক্তভাবে আলোচনা করার জন্য। ইনশাআল্লাহ আমার মনে হয় তাদের জ্ঞানের পরিসর এখানে কমবে না, তাদের জ্ঞানের যে পরিসর বৃদ্ধি পাবে এবং আমরা কি বলি এনলাইটেন্ড হয়ে যাবেন ইনশাআল্লাহ। দাওয়াজের মেইন একটা উদ্দেশ্য হচ্ছে মানুষ এনলাইটেন্ড হোক, এম্পাওয়ার্ড হোক।
আচ্ছা মাসুদ ভাই, ওখানে হচ্ছে যে আমি এই কোয়েশ্চেনটাই করতে চাচ্ছিলাম যে ধরেন আমরা তো নাস্তিকদের জন্য নাস্তিকরা আসুক, কথা বলুক, তাদের আর্গুমেন্ট উপস্থাপন করুক, এটা আমরা চাচ্ছি। আমরা তাদেরকে পিন ডাউন করতেছি অনেক সময় ডিসকাশনের মধ্যে, যেটা তারা অনেক সময় যে যেভাবে ডিজার্ভ করে ডিসকাশনে। বাট লাইক দর্শকরা যদি জানতে চায় যে আসলে আমরা যে এগুলো করতেছি, মুসলিমরা, মুসলিম ভাইয়েরা যারা ওদের নাস্তিকতা পছন্দ করে না অথবা সন্দেহ নেই, সো তাদের কি উপকার হচ্ছে আমাদের এই স্ট্রিম গুলো থেকে?
আমাদের মুসলিম ভাইদের কি হচ্ছে,
হ্যাঁ, মুসলিম ভাইদের, আমাদের মুসলিম যে অডিয়েন্স যারা আছেন তাদের কোন উপকার হচ্ছে এবং আমরা আসলে কি চাচ্ছি, তাদেরকে কি দিচ্ছি আমরা এই স্ট্রিম গুলোর মাধ্যমে?
তাদের জন্য অবশ্যই পরবর্তীতে অনেকগুলো স্ট্রিম আসবে ইনশাআল্লাহ, বেনিফিশিয়াল উপকারী অনেকগুলো স্ট্রিম আসবে। কিন্তু ওই জিনিসটা আমাদের খেয়াল করা উচিত যে একটা দেশে যখন মানুষ বাস করে, ওইখানে বড় একটা অংশ মানুষের জীবন ব্যবস্থা, জীবন পদ্ধতির পরিবর্তনের জন্য সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। যদিও মুক্ত চিন্তা বা এইসব যে স্লোগান দিয়ে ওরা কাজ করে আন্দোলন চালাচ্ছে, মুক্ত চিন্তার আন্দোলন, কিন্তু এই আন্দোলনের মাধ্যমে ওরা মানুষকে তাদের নিজের জীবন পদ্ধতি থেকে সরিয়ে অন্য একটা জীবন পদ্ধতি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিভাবে? প্রতারণার মাধ্যমে। আমরা এটা প্রথম থেকে আমরা আলোচনা করেছি এবং দেখিয়েছি উদাহরণের মাধ্যমে কিভাবে নাস্তিকরা প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্তির পথে ফেলে দিয়ে প্রতারিত করে তাদের দলে টেনে নেওয়ার চেষ্টা করছেন। এই যে আন্দোলনটা, ওই আন্দোলনটা তো শেষ হয়ে যায় না, বরং আমরা কি দেখতে পাই, এই নাস্তিকরা বাংলাদেশ থেকে চলে গিয়ে অন্যান্য দেশে গিয়ে আরো বড় মাপে ওই কাজগুলো করে যাচ্ছে। এই আন্দোলনের ফলে কি হবে, ওরা কিন্তু থেমে থাকছে না, ওরা কিন্তু নিউট্রাল থাকছে না। এখানে ওরা কিভাবে সম্পূর্ণ মুসলিম ভাই বোনদেরকে এই ইসলাম থেকে সরিয়ে নিয়ে আসা যায়, এই আন্দোলন ওরা রাত দিন করছে, রাত দিন লাইভ করছে। রাত দিন না হোক, ওরা প্রতি সপ্তাহে কয়েকটা লাইভ করতেছে, তাই না? দিনের পর দিন করে যাচ্ছে, মানুষের সঙ্গে আলাপ করছে, মানুষকে বলছে যে এটা তো গ্রহণযোগ্য না। সাধারণ মানুষ এখন না বুঝলেও এই যে প্রভাবটা পড়ছে আমাদের দেশে, এটা কিন্তু শেষ হবে না। এটা কিন্তু যখন দেখা যাবে কি, ওরা কোনো এই এলাইট মহলে যারা বড় উচ্চপদস্থ কোনো যারা বা গভর্নমেন্ট লেভেলে হতে পারেন, শিক্ষার যে বিভাগ আছে এর মধ্যে থাকতে পারেন, তাদেরকে যদি ওরা কনভিন্স করে এবং করতেছে, তখন কি হবে, ওরা আমাদের দেশের যে আইন কানুনগুলো যেগুলো আছে ওগুলো পরিবর্তন করবে, পরিবর্তন করে তাদের আইডিওলজি অনুসারে আইন তৈরি করবে, প্রণয়ন করবে, আইনের পরিমার্জন করবে এবং কিভাবে ইসলাম থেকে, ধর্ম থেকে এই ধর্মীয় অনুশাসনগুলো সরানো যায় দেশীয় রাষ্ট্রীয়ভাবে, এই কাজগুলো করে যাবে।
উচ্চমার্গীয় যারা আছেন, হ্যাঁ,
এক। দুই, ওরা কি করবে, শিক্ষার মাধ্যমে আমাদের শিক্ষা পুস্তকে এবং পাঠ্যপুস্তকে এমন জিনিস ওরা নিয়ে আসবে। কিছুদিন আগে শরীর শুনলেন না, এটা তো শুধুমাত্র একটা সিমটম আমরা দেখতে পাচ্ছি, টিপ অফ the iceberg.
যেটা আসতেছে, হ্যাঁ।